যেইভাবে জান্নাত থেকে নেমে এসেছিল হজরত হাসান এবং হুসাইন রাদি আল্লাহ তালানোর জন্য বিশেষ ঈদের জান্নাতি পোশাক ঈদের দিন সকালবেলা হজরত আলী রাদি আল্লাহ আনহু ফজরের নামাজ আদায় করে কোথায় যেন চলে গিয়েছেন তার কোনো খবরই পাওয়া যাচ্ছে না ঘরের মধ্যে শুধুই নবীর দুলালী হজরত ফাতিমা রাদি আল্লাহ তাল্লাহা হাতে আটা পিসবার কাজ করছিলেন আর পবিত্র মুখে আল্লাহ তালার নাম জপছিলেন হজরত হাসান এবং হুসাইন ঘরের বাইরে বসে খেলাধুলা করছে একমাত্র তারা দুই ভাই পুরাতন পোশাক পরে প্রতিদিনের মতো আজও বাড়ির আঙিনায় খেলাধুলা করছে হঠাৎ করে একটি ছেলে দৌড়ে এসে বলল এই যে ভাই তোমাদের কি জামা নেই আজকে যে ঈদের দিন আনন্দের দিন আমরা এই মহল্লায় সকল ছেলেমেয়েরাই নতুন পোশাকে সজ্জিত হয়েছি আর তোমরা প্রতিদিনের মতো আজও সেই পুরাতন কাপড় পরেই খেলাধুলা করছো ছোট্ট ছেলে হজরত ইমাম হাসান এবং হুসাইন রাদি আল্লাহ তালানহু এত সব কিছু তাদের বোঝার বয়স তখন হয়নি যার কারণে তারা নিজের পিতামাতার অবস্থা সম্পর্কে তেমন কিছুই জানত না হজরত ফাতেমা রাদিয়ালাহালা হাতে রুটি বানাচ্ছেন রসুল্লা সাল্লামের কলিজার টুকরা হাসান এবং হুসাইন রাজিয়া তাল্লাহু তাদের মা ফাতিমার কাছে ঈদের নতুন জামার জন্য কান্নাকাটি করছেন মা ফাতেমার কাছে গিয়ে তারা আবদার করে বলছেন আজকে তো ঈদের দিন আশেপাশের সমবয়সী অনেকেই নতুন জামা পরে মজা করছে কিন্তু আমাদের নতুন জামা নেই কেন মা ফাতিমা কান্না গোপন করে তাদেরকে সান্ত্বনা দিতে লাগলেন তাদেরকে বললেন তোমরা গোসল করে এসো আমি তোমাদের নতুন জামার ব্যবস্থা করছি সত্যি আদরের ইমাম হাসান এবং হুসাইন তারা মনে মনে ভাবলেন গোসল দেওয়ার সময়ের মধ্যেই তাদের জামা অবশ্যই তৈরি হয়ে যাবে যার কারণে মনের খুশিতেই ইমাম হাসান এবং হুসাইন তারা গোসল করতে চলে গেলেন এদিকে হজরত ফাতিমা রাজি আল্লাহ তাল্হা তার মনের মধ্যে দুশ্চিন্তা আবারও জেগে উঠল তিনি মনে মনে ভাবছেন এইবার কীভাবে পুত্রদেরকে সান্ত্বনা দেবেন এইভাবে কতবার তাদেরকে ভুলিয়ে রাখা যায় গোসল করে এসে নতুন জামা না পেলে তো তারা রীতিমতো কান্নাকাটি শুরু করে দেবে এইসব চিন্তাভাবনা করে হজরত ফাতিমা রাজে আল্লাহ তাল্লাহা তিনি অস্থির হয়ে পড়লেন হজরত হাসান এবং হুসেনের ঘরে ফেরার সময় হয়েছে এই মনে করে ফাতিমা রাদে আল্লাহু তাল্লাহা তাড়াতাড়ি উঠে গিয়ে অজু করে জায় নামাজে বসে গেলেন এবং রহমান রাহিম রহিম আল্লাহর কাছে দুই হাত তুলে মনের চাপা দুঃখগুলোকে প্রকাশ করলেন হে পরম করুণাময় তুমি আমার সৃষ্টিকর্তা তুমি আমার সকল সমস্যার সমাধানকারী তাই তুমি তোমার এই অধম দাসীর উপায় করে দাও ইমাম হাসান এবং হোসেনের মন থেকে নতুন জামার স্মৃতিকে মুছে ফেলো নতুবা আদরের ছেলেরা গোসল করে যখনই আমার কাছে নতুন জামা চাইবে আমি কি করে ওদেরকে সান্ত্বনা দেব হে আমার প্রভু তুমি আজ দাসীকে বিপদ থেকে মুক্ত করে দাও আমি আমার এই জীবনে আর কোনোদিন এত বড় বিপদের মধ্যে পড়েনি এই মহা সমস্যা সমাধানে তুমি একটি পথ আমায় বাতলে দাও তুমি কি চাও আজ ঈদের দিনে তাদের সামনে আমি মিথ্যেবাদী সাব্যস্ত হই এবং তারা মিসকিনের মতো ঈদ করুক রসুলুল্লাহ সাল্লু আলাইস্লামের নয়নের মণি হজরত ফাতিমার আবেগ জড়ানো ক্রন্দনরত প্রার্থনা আল্লাহর দরবারে কবুল হয়ে গেল আর কবুল হবেই বা না কেন আল্লাহ তাল্লাহ নিজেই বলেছেন আমাকে কেউ একবার ডাকলে আমি তার ডাকে দশ বার সারা দেবো যাই হোক হজরত ফাতিমারাদি আল্লাহ তাল্হা জায় নামাজে বসে সিজদায় পড়ে কাচ্ছেন কিন্তু ঘরের বাইরে যে কি হচ্ছে সেদিকে তার কোনো নজরই নেই ওইদিকে তার ঘরের দরজায় একজন ব্যক্তি এসে আওয়াজ করছেন আল্লাহর ধ্যানে মগ্ন ফাতিমা রাজিয়াল্লাহ তালহা সেটা শুনতেও পাচ্ছেন না তৎক্ষণাৎ আল্লাহ তাল্লাহ জিব্রাহল আলাইসালামকে দর্জির বেশে দুটো জামা দিয়ে মা ফাতিমার ঘরে পাঠালেন অবশেষে দরজায় নকরার শব্দ শুনে মা ফাতিমা সিজদা থেকে মাথা তুললেন এবং দর্জির কাছ থেকে জামা দুটো গ্রহণ করলেন নবীকন্যা হজরত ফাতিমা রাদি আল্লাহ তিনি পোশাক হাতে নিয়ে খুলে ফেললেন এ যে বেহেশতি পোশাক একটি জামা ছিল লাল আর আরেকটি ছিল নীল এবার নবীকন্যা হজরত ফাতিমা আল্লাহ তালহা তিনি বুঝতে পারলেন যে আল্লাহ রাব্বুল আলমিন তার প্রার্থনা কবুল করে ওনার বার্তাবাহকে দিয়ে নতুন জামা পোশাক পাঠিয়ে দিয়েছেন তিনি সেই মুহূর্তে সিজদায় পরে রাব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করলেন এদিকে হজরত ইমাম হাসান এবং হুসাইন নতুন জামার প্রত্যাশায় গোসল করে এসেছে এরপর নবীকন্যা ফাতেমারাদি আল্লাহ তালহা নিজের হাতেই পুত্র ইমাম হাসান এবং হুসাইনকে বেহেস্তি পোশাক পরিয়ে দিলেন তারা নতুন পোশাক পরে মনের আনন্দে রাসুল্লাহ সাল আলাইবসাল্লামের ঘরের দিকে তারা দৌড়াতে লাগলেন তারা চিৎকার দিয়ে বললেন না না এই দেখো আমাদের নতুন জামা রসল সাল জামা দুটো দেখে কেঁদে উঠলেন যা পরবর্তী সময়ে হজরত হাসানের বিষপানি নীলমৃত্যু এবং ইমাম হুসেইনের কারবালা ময়দানে রক্তাক্তভাবে শাহাদাতের প্রতি ইঙ্গিত দেয় সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নিয়মিত আমাদের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেইভাবে জানা